আসসালামু আলাইকুম, কলিং বিষয় Malaysia বরাবরের মতো আমি আছি RH Ridoy. তো আজকের ভিডিওতে আমি আলোচনা করতে যাচ্ছি যে অনেকেই আমাকে কমেন্ট করে বলতেছেন যে ভাই 18,000 কর্মী, মানে বিশেষ করে 18,000 কর্মী যারা আছে তারা বলতেছে ভাই আমরা কি আদৌ Malaysia যেতে পারবো, সকল সেক্টর কি খুলবে কিনা সেটা জানি না, প্লান্টেশনে লোক যাবে কিনা জানি না। তাদের একটাই কোশ্চেন, আমাদের প্রসেসটা তো আগে হওয়া উচিত ছিল, কেননা আমরা আগে নাম দিছিলাম Malaysia তে, আমরা কি আদৌ যেতে পারলাম না? আমাদের একটা আশ্বাস দিয়ে রাখছে সরকার, Malaysia র প্রধানমন্ত্রী যখন আসছিল আমাদের ব্যবস্থা করা হবে, বাট আদৌ কোনো প্রক্রিয়াই চালু হচ্ছে না, আমরা কি আদৌ যেতে পারবো কিনা। তো অনেকে কল করে জানাচ্ছে, অনেকে কমেন্ট এসে বলতেছে ভাই 18,000 কর্মীর বিষয়ে একটা কিছু বলেন। তো তাই অনেক চিন্তা ভাবনা করে আজকের ভিডিওতে আমি আলোচনা করতে আসছি যে 18,000 কর্মীদের ভাগ্যে কি আছে, আদৌ কি তারা আসতে পারবে কিনা। তো একটা কথা বলি ভাই Malaysia সম্পর্কে। বর্তমানে বাংলাদেশ থেকে Malaysia তে আসার একটা ইচ্ছা শক্তি বেশি বর্তমান তরুণদের। এর প্রধান কারণ হচ্ছে Malaysia কে এশিয়ার মিডল ইস্টের ইউরোপ বলা হয়। এখানের কালচার, এখানে চলাফেরা অনেকটা ইউরোপের মতো। আর প্রবাসীরা এখানে এসেও থাকতে চায় বেশ বেশ কিছুদিন যাবত। এখানকার ওয়েদারটা অনেকটা বাংলাদেশের মতো ম্যাচিং। তো এইগুলো তো প্রায় সময় ভিডিওতে বলি। তো 18,000 কর্মীদের যে কথাগুলা আমি কিন্তু বলছিলাম যে তাদেরকে তালিকা গুলো অন্তর্ভুক্ত করা হয়েছে, যে সব 18,000 কর্মী Malaysia তে আসতে পারে নাই, লাস্ট যখন বন্ধ হয়ে গেছিল, ফ্লাইটও হয়েছে, টিকিটও পাইছে, ভিসা সবকিছু ওকে, বাট রাত 12টার পর যেহেতু 31 তারিখ শেষ হয়ে গেছে, আর ওইখানে সরকার ঘোষণা দেওয়ার তারিখও শেষ হয়ে যাওয়ার পর 18,000 কর্মী আসতে পারে নাই। তো সেদিন থেকে আদৌ পর্যন্ত তারা ওয়েটে বা একটা আশায় আছে যে তারা Malaysia তে আসতে পারবে। আর Malaysia তে এখন পর্যন্ত ওইরকম কোনো 18,000 কর্মীদের নিয়ে কোনো আলোচনা বা পর্যালোচনা কোনো কিছু হচ্ছে না। বর্তমানে প্লান্টেশনের ভিসাতে লোক আনবে, এটা নিয়ে একটু বেশি আলোচনা হচ্ছে। এর মধ্যে অনেকে কোশ্চেন করতেছে ভাই মেডিকেল কি চালু আছে কিনা, প্লান্টেশনে মেডিকেল চালু। তো Malaysia র প্রধানমন্ত্রী কিন্তু বলছে বাংলাদেশের সাথে সকল সেক্টরের একটা ভিসা খোলার সম্ভাবনা রাখবে, বাট এটা নিয়েও এখন পর্যন্ত আসা মানে কোনো আলোচনা নাই। বাট আমরা এখানে যারা Malaysia তে আছি, যারা Malaysia তে ভিডিও কন্টেন্ট করি, আমি আছি, জামাল ভাই আছে, এনামুল ভাই আছে এবং আদার্স অনেক ইউটিউবার আছে Malaysia য় বর্তমানে। তো তারা আমরা কিন্তু সবাই কিন্তু আপনাদেরকে আশা দিছি, কোনো গ্যারান্টি দেই নাই বা কোনো তারিখ ঘোষণা করি নাই যে এত তারিখ থেকে কর্মী আসা শুরু করবে সকল সেক্টরে। তো 18,000 কর্মীর কথা বলবো, জানি না আপনাদের কপালে কতটুকু আছে বা কি আছে, ভাগ্যে কি আছে, কিন্তু আমি আমার বিশ্বাস থেকে বলতে পারি আপনারা যেটা শুনতে চান আপনাদের দাবিটা ভাই রাইট, আপনাদের প্রসেসটা আগে হওয়া উচিত ছিল, প্লান্টেশনও না বা সকল সেক্টর খুলবে এটাও না। জানি আজকের ভিডিও দেখার পর হয়তো যারা প্লান্টেশনে আসবে তারা হয়তো আমাকে পছন্দ করবে না, ভাই এখানে রাইট কথা বলতে আসছি, এতে যদি কেউ ঘৃণাও করে আমি আমার জায়গা চালিয়ে যাব, আপনারা করতে থাকেন, আমি ওইগুলা দেখবো না। আমার অনেক ভালোবাসার মানুষ আছে যারা আমাকে মানে উৎসাহিত করে ভিডিও তৈরি করার জন্য। তো এর মধ্যে 18,000 কর্মীরাই কিন্তু আমাকে বেশি ভালোবাসে। তারা আমার পুরান কন্টেন্ট ক্রিয়েটর, সরি, তারা আমার পুরান অডিয়েন্স, তারা আমাকে অনেক আগে থেকে দেখে, তাদের রিকোয়েস্টগুলো আমার একটু দেখতে হবে। তো তাদের যেসব কমেন্টগুলো আমি দেখি যে ভাই এটা কিন্তু ঠিক না, আমাদেরটাই কিন্তু আগে হওয়া উচিত ছিল, বাট আল্লাহ পাক আমাকে ওরকম কোনো ক্ষমতা দেয় নাই, আর আমিও কোনো দেশের কিছুই না, জাস্ট Malaysia থাকি, এখানের ইনফরমেশন যতটুকু জানি আপনাদের মাঝে কাজ শেষে শেয়ার করার চেষ্টা করি। এর মধ্যে অনেকে বলেন যে ঠিকমতো কথা বলতে পারি না, তো ভাই একটু সুযোগ দেন, আপনারা একটু সাপোর্ট করেন, তারপর দেখেন বলতে পারি না ফাটাই ফেলবো ভাই, ফাটাই বলবো ভাই। এখন সময় খারাপ বর্তমানে, তার জন্য ভাই এরকম ভাবে মানে বলে যাচ্ছি। Malaysia সকল সেক্টরে ভিসা খুলুক আর 18,000 কর্মীরা আসুক, তাদের অবস্থা যদি ভাই খারাপ হয় আমি নিজে যাব। যদি কোনো অডিয়েন্স আমার চ্যানেলের ভিডিও দেখে, এমন কোনো অডিয়েন্স যদি Malaysia তে এসে ক্ষতিগ্রস্ত হয়, বিপদে পড়ে, যে রিক্রুটিং এজেন্সি থেকে সে আসবে আমি তার ওই নামটা রিক্রুটিং এজেন্সি বদনাম করে দিব ডিরেক্ট ভিডিওতে, আমি বলে রাখি। কেননা আমি ভাই Malaysia তে আসছি, আমি জানি যে প্রবাসীদের কষ্টটা আমি বুঝি। কেন রেকর্ডিং এজেন্সির এতগুলো টাকা এত সময় নষ্ট করে Malaysia তে পাঠানোর পর একটা সঠিক কোম্পানি দেবে না। 18,000 কোম্পানি, 18,000 যে কর্মীরা, তাদেরকে একটা কথাই বলতে পারি দিন শেষে, আপনাদের ভাগ্যে কি আছে এটা আমি কিন্তু প্রথমে বলছি জানি না, বাট আপনাদের জন্য আমার আন্তরিকভাবে দোয়া রইল এবং আপনারাও আল্লাহর কাছে চাইতে থাকেন, দেখবেন একদিন আল্লাহ পাক হয়তো আপনাদের দোয়াটাও কবুল করবে। একদিন এমন শুনবেন হয়তো সেদিন স্বপ্নের মতো লাগবে যে করে আপনাদের মানে যাওয়ার একটা ডেট করে দিবে। আশা করা যাচ্ছে আগামী বছর থেকে হয়তো আপনাদের প্রক্রিয়াটা চালু হবে, আপনাদেরকে Malaysia তে আনার। আপনাদের ওইখানে কোটাটা খালি, ওইখানে কেউই কাজ করতে পারতেছে না, কিন্তু এটা গ্যারান্টি দেওয়া যায় Malaysia র সকল ভিসা খোলার আগে আপনাদেরকে Malaysia তে আনবে। সাপোর্ট করেন। আর কোন ধরনের ভিডিও দরকার আপনাদের, আর কি জানা লাগে Malaysia র সম্পর্কে আমাকে বলেন কমেন্টে, আমি চেষ্টা করব ওই সম্পর্কে ভিডিও করার। তো এই ছিল আমার আজকের মতো ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।